সমস্ত প্রতিকূলতা কাটিয়ে রেলের চাকা গড়াতে চলেছে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর। আর তাই সেজে উঠেছে ঠাকুর রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর রেল স্টেশন। কাজ চলছে জোর কদমে। সম্প্রতি মা সারদার জন্মস্থান জয়রামবাটিতে শুরু হয়েছে রেল চলাচল। এবার ঠাকুরের জন্মস্থানে রেল আসবে, সেই প্রতীক্ষায় প্রহর গুনছেন কামারপুকুরের মানুষ। উল্লেখ্য, তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দু হাজার থেকে দু হাজার এক সালে এই রেল প্রকল্প পাশ করেছিলেন। সেই মতো ঝড়ের গতিতে কাজ শুরু হয়েছিল। দু হাজার বারো সালের চৌঠা জুন হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগ পর্যন্ত রেল চালু হয়। পরে গোঘাট পর্যন্ত চলে রেল। কিন্তু গোঘাটের ভাবা দিঘি জটের কারণে আটকে পড়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেল, ফলে কামারপুকুরে পৌঁছাতে পারেনি ট্রেন। এরপর শুরু হয় একদিকের ভাবা দিঘি বাঁচানোর, অন্যদিকে রেল চালানোর আন্দোলন। অনেক আন্দোলনের পর কিছুদিন আগে ভাবা দিঘির জট কাটিয়ে তিন মাসের মধ্যে রেল চালানোর নির্দেশ দেয় কলকাতার হাইকোর্ট। তাই বিষ্ণুপুর পর্যন্ত আটকে থাকা রেলের কাজ ফের শুরু হয়েছে। জোর কদমে শুরু হয়েছে কামারপুকুর রেল স্টেশন সাজানোর কাজ। দিন রাত কাজ চালাচ্ছেন স্টেশন প্রস্তুতকারী সংস্থা। রেল লাইন পাতা থেকে শুরু করে স্টেশনের শেড, লাইট ওভার ব্রিজ ও জল লাইনের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। খুব তাড়াতাড়ি কামারপুকুর স্টেশন তৈরির কাজ শেষ হবে বলে জানা যায়। কিছুদিন আগে বিষ্ণুপুর থেকে মা সারদার জন্মস্থান জয়রামবাটি পর্যন্ত শুরু হয়েছে রেল চলাচল। এবার ঠাকুরের স্থান কামারপুকুরে কখন রেল চলবে সেই প্রতীক্ষায় প্রহর গুনছেন কামারপুকুরবাসী। রেল চালু হলে কামারপুকুর অর্থনৈতিকভাবে অনেক উন্নত হবে, বাড়বে এলাকায় পর্যটন শিল্প। পাশাপাশি হাওড়া থেকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল চলাচল হলে কামারপুকুর আসতে পর্যটকদের অনেক সুবিধা হবে। রেলে চেপে একদিনেই পর্যটকরা ঠাকুর রামকৃষ্ণের জন্মস্থান ভ্রমণ করতে পারবেন। শুধু তাই নয়, তারকেশ্বর বিষ্ণুপুর রেল যোগাযোগের মধ্যে পড়ে তারকেশ্বর শিবের মন্দির, কামারপুকুরে ঠাকুর রামকৃষ্ণের জন্মস্থানে অবস্থিত মঠ ও মিশন, জয়রামবাটিতে মা সারদার জন্মস্থানে অবস্থিত মঠ ও মিশন। এছাড়াও বিষ্ণুপুরে ঐতিহাসিক বিভিন্ন মন্দির, যা পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয়। রেল শুরু হলে একদিনে এই সমস্ত দর্শনীয় স্থান দর্শন করতে পারবেন পর্যটকরা। তাই কামারপুকুরের মানুষ চাইছেন খুব তাড়াতাড়ি রেল চালু হোক, এবার অপেক্ষার অবসান হোক।
এখানে আমার নাম হচ্ছে শান্তনু দাস, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। জয়রামবাটি মায়াস্থানে রেল এসে গেছে, খুব ভালো জিনিস। এটা আমাদের যেমন খুব আনন্দিত লাগছে বা আমরা খুব উত্তেজিত। তো আমাদের রামকৃষ্ণদেবের জন্মস্থান হচ্ছে কামারপুকুর। এখানে রেল আমরা নিশ্চিতভাবে চাই। গত দশ বারো বছর ধরে যে ভাবা দিঘির যে জট আটকে রয়েছে, সেটা আমি বা আমাদের এখানকার স্থানীয় লোকরা চাই যে এই যে জট সেটা যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। এতে তাতে উচ্চপদস্থ যারা আধিকারিক আছে তারা এটা যেন দেখে, এই জিনিসটা যেন খুব শিগগিরই কেটে যায়। এতে করে কী হবে, আমাদের তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল লাইন, তারকেশ্বর থেকে কোনো মানুষ বা হাওড়া থেকে কোনো মানুষ যদি আসে তাদের আসতে সুবিধা হবে। তারা অনেকে চাই একদিনে ফিরে যেতে, তো সেটাও অনেকে করতে পারবে যে হাওড়া থেকে ট্রেন ধরে সোজা কামারপুকুর, জয়রামবাটি বা বিষ্ণুপুর থেকে তারা ফিরে যেতে পারে। এইটা হলে আমাদের এখানে যে স্থানীয় ব্যবসায়ীর কাছে তারা খুব কী বলবো একটা উন্নতির দিকে এগোবে, ব্যবসা নিয়ে উন্নতি হবে বা এখানকার যে জিনিস জায়গাটা আরও ডেভেলপ হবে। এটা হলে খুব ভালো হয়।
হাওড়া থেকে বিষ্ণুপুর যে রেল লাইন, এখানে কতগুলো তীর্থস্থান পড়ে, মানে পর্যটকদের কতটা সুবিধা হবে?
এখানে প্রথম আছে ধরুন হাওড়া থেকে ওদিক থেকে আসতে লোকনাথ যেটা আছে, লোকনাথ আছে, লোকনাথের একটা ঠাকুর মন্দির আছে, লোকনাথ আছে, মালিয়া একটা মন্দির আছে, তারকেশ্বরে একটা শিব মন্দির আছে, এরপর আমাদের কামারপুকুর রামকৃষ্ণদেবের মন্দির আছে, এরপরে জয়রামবাটি আছে, জয়রামবাটি বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুরে অনেক কিছু দেখার আছে। এতে করে অনেক মানুষের অসুবিধা হয়। এখানে যদি আমাদের বা আমরা বলতে আমাদের অনেকজনই আছে, এখানকার যদি খুব ভালো তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি যেন এই জিনিসটা ভাবা দেখে যে ঝামেলাটা আছে সেটা খুব তাড়াতাড়ি যেন মিটে যায়, তাতে যেন খুব ভালো হয়। এতে আমাদের অনেক উন্নতি হবে, অনেক সুবিধা হবে, বা বাইরের লোকেরও অনেক সুবিধা হবে।
আপনার নাম?
শান্তনু দাস।
রেলের কাজ কামারপুকুর থেকে এই বিষ্ণুপুর থেকে আমাদের জয়রামবাটি পর্যন্ত আমরা রেল অলরেডি পেয়ে গেছি। তো আমরা এখন জয়রামবাটি থেকে কামারপুকুর যে রেল লাইন আসার যে প্রোগ্রাম, সেটা খুব জোর কদমেই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আমাদের একটাই ইয়ে, তো আমরা রেল চাই। রেল রেলে আমরা খুব উপকৃত হব, সাধারণ মানুষ খুব উপকৃত হবে, ব্যবসাদাররা খুব উপকৃত হবে, এবং যারা কামারপুকুর জয়রামবাটি একদিনের ট্যুর নিয়ে আসবে তাদের তো খুবই আনন্দ, খুবই সঙ্গে সঙ্গে সকালের দিকে বেরিয়ে রাত্রে আবার ফিরে পড়া, তাদের যে কোনো সব কিছু কাজ বাজাই থাকবে।
ব্যবসা বাণিজ্যের সুবিধা হবে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য তো আমরা আশা রাখছি কামারপুকুর ব্যবসাদারদের খুবই, আগে যা চলছিল তার থেকে ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলবে রেল হয়ে গেলে।
পর্যটকদের ক্ষেত্রে কতটা সুবিধা হবে?
পর্যটকদের ক্ষেত্রে আমি তো বললাম, পর্যটকদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে, রেল এলে জার্নিটা অনেকটাই কম হবে। এবং আমি আশা রাখছি যারা কামারপুকুর জয়রামবাটি খুব সময় অল্প সময়ের মধ্যে যারা একটু ওই একশো কিলোমিটারের দূরের মধ্যে যারা ভ্রমণ করতে চায় কামারপুকুর জয়রামবাটি, তারা সঙ্গে সঙ্গে সকালের দিকে এসে বিকালের দিকে ফিরে যেতে পারবে।
আপনি যেহেতু স্থানীয় এলাকার মানুষ, এতে কতটা খুশি হচ্ছেন?
হুম, আমি রেল এক তো কামারপুকুর রেল এলে আমি খুবই খুশি হব, এবং রেলের কাজ খুবই জোর কদমে হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুমন কর্মকার।
কামারপুকুর গ্রামবাসী একজন, আমার বিশেষ অনুরোধ যে বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেল প্রকল্প চালু হয়ে গেছে এবং জয়রামবাটির পর থেকে কামারপুকুর, এই জয়রামবাটির পর থেকে কামারপুকুর পর্যন্ত যাতে চালু হয়, আরও পাঁচটা লোকে উপকৃত হবে, ব্যবসাদাররাও উপকৃত হবে এবং অর্থনৈতিক উন্নতি ঘটবে। সেই সবের জন্যে খুব ত্বরান্বিত করার চেষ্টা করছি এবং যাতে হয় খুব ভালো হয়, সেই এই বলে আমি আমার বক্তব্য শেষ।
যেহেতু মায়ের স্থানে,
মায়ের স্থানে হয়ে গেছে, যাতে বাবার স্থানে হয়, এইটা হলে আরও খুবই ভালো হয় এবং আনন্দ মানে উৎফুল্ল ভাব একদম।
মানে কতটা আনন্দ হচ্ছে মানে রেল যখন চালু হবে তখন কি আরো বাড়তি পাওনা একটা বলে,
হ্যাঁ, আরও বাড়তি পাওনা আমাদের পাওয়া হলো কামারপুকুর গ্রামবাসী এবং এই এলাকার লোক আরও উন্নত হবে।
এই যে বাইরে থেকে যারা আসে তাদের তো অনেকটা ঘুরে ঘুরতে হয়ে আসে, এই রেলটা হলে কত সুবিধা হবে?
হ্যাঁ, তা বাইরে থেকে যারা আসে তাদেরও খুব মানে আনন্দিত হবে, মানে অল্প সময়ের ভিতরে যাবে, আসবে, পৌঁছে যাবে, একদিনে ট্যুর হয়ে যাবে। কামারপুকুর, জয়রামবাটি, তারকেশ্বর কাজ করে না, নাইট হল না করে থেকেও বাড়ি ফিরে যেতে পারবে।
কাজ কেমন চলছে দেখছি,
কাজ তো খুব ফুল স্পিডে কাজ চলছে এখন, কোথাও কোনো নন স্টপ কাজ চলছে। হ্যাঁ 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 দেখে খুব আনন্দিত হচ্ছি, যাতে হয় ভালো লাগবে আরও।
এটাও একটা ভালো লাগছে দেখে। আপনার নাম?
আমার নাম শ্রী তরুণ কুমার লাহা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।